বিশ লক্ষ টাকা ইনভেস্ট করে পাঁচ লক্ষ টাকা ধরা। আমি টাইগার মুরগি উড়াইছিলাম।
বিশ লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকা উনি এখন পর্যন্ত লসে আছে। যেই বাচ্চাটা নিচে এই বাচ্চাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস হয় সাধারণত। উনি প্রতি বাচ্চায় তিরিশ টাকা করে উনি লস খেয়েছে প্রথম অবস্থায়। ছয় হাজার বাচ্চাতে উনি এক লাখ আশি হাজার টাকা উনি ধরা খাইছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম, আর আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন যে Manik_Mia অফিসিয়াল, আপনারা হয়তো অনেকেই চিনেন, যিনি অনেক ফানি কন্টেন্ট বানায়। তো এই মানিক ভাই উনি একটি খামার করেছে এবং ওনার খামারে টোটাল ছয় হাজার টাইগার মুরগি উনি ওনার খামারে তুলেছিল। বিশ লাখ টাকা টোটাল উনি খরচ করেছে। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন। তো দেখেন উনি অনেক কান্নাকাটি করতেছে। তো এটা কান্নাকাটি করার বিষয়, কারণ বিশ লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকা উনি এখন পর্যন্ত লসে আছে। তো এটি হওয়ার মূল কারণ কি, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়টি আজকে আলোচনা করব। কারণ গত রাত্রে আমি যখন ভিডিওটি দেখলাম, তো দেখার পরে আসলে বিষয়টি খুবই খারাপ লাগার যে বিশ লাখ টাকা একটা খামারি খরচ করে লাভ হবে তো দূরের কথা, আর লস হয়েছে। এটা কি জন্য হয়েছে? তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, দেখেন অভিজ্ঞতা না থাকলে যা মূলত হয়, আর সেই কাজটাই হয়েছে মূলত মানিক ভাইয়ের সাথে। তো মানিক ভাই ছয় হাজার টাইগার মুরগি ওনার খামারে উনি তুলেছে। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ যারা বিদেশ করে, কারণ মানিক ভাই কিন্তু আগে বিদেশে ছিল, তো এখন উনি বাংলাদেশে আসছে। মূলত উনি একটি খামার করছে, কিছু লাভের আশাই তো উনি খামারটা মূলত করছে। লাভ হবে তো দূরের কথা, এখন লসের মুখ দেখা লাগতেছে। আজকের এই ভিডিওটি তাদের জন্য মূলত, যারা চাকরি বাদ দিয়ে, যারা বিদেশ থেকে ফেরত এসে যারা খামারে আসতে চায়, খামারি হতে চায়। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। উনি বাংলাদেশে আসার পর উনি টাইগার মুরগি খামার করেছে, বিশ লাখ টাকা উনি ইনভেস্ট করেছে। টোটাল ওনার পাঁচ লাখ টাকা ওনার এখন পর্যন্ত উনি লসে আছে। তো আমি কয়েকটি পয়েন্ট আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি খাতায় সুন্দর করে নোট করে রেখেছি যে পয়েন্টগুলো হচ্ছে যে উনি ছয় হাজার টাইগার মুরগির বাচ্চা ওনার খামারে উনি তুলেছিল। আর মূল বিষয়টি হচ্ছে ওনার খামারে যে টাইগার মুরগিগুলো আমি দেখলাম, যে উনি ভিডিওতে যেভাবে দেখাইছে, তা আসলে মূলত এটা টাইগার মুরগি না, অরিজিনাল টাইগার মুরগি না। আপনারা স্ক্রিনে যে টাইগার মুরগির ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত অরিজিনাল টাইগার মুরগি। যে মুরগিগুলো চল্লিশ পঁয়তাল্লিশ দিন পাললে এক কেজি ওভার হয়। উনি টোটাল দুই মাস এই মুরগিগুলো উনি লালন পালন করেছে। আসলে মূলত বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক সাংবাদিক আছে, যারা মূলত এই কাজগুলো করে বেড়ায় যে একটা টাইগার মুরগির খামার দিয়ে মাসে দুই লাখ টাকা, মাসে চার লাখ টাকা একশো মুরগি লালন পালন করেই লাভ করা সম্ভব। এই যে যে প্রতিবেদনগুলো, আসলে এই ভিডিওগুলো দেখেই কিন্তু মানুষ উদ্বুদ্ধ হয় যে তারাও খামারি হবে, তারাও মাসে তাদের মতো চার লাখ পাঁচ লাখ টাকা লাভ করবে। তো এই ভিডিওগুলো দেখার কারণে মূলত আজকের এই খামারিদের আজকে এই দশা। এখন পয়েন্টে আসি। তো দেখেন উনি ছয় হাজার টাইগার মুরগির বাচ্চা উনি পঁচাত্তর টাকা পিস, কিন্তু উনি যে ভিডিওতে বলেছে পঁচাত্তর টাকা পিস উনি কিনেছে। তো ওনার যে মূল ভুলগুলো হয়েছে, কোথায় কোথায় যে ভুলগুলো হয়েছে, ছয় হাজার টাইগারের বাচ্চা উনি নিয়েছে। আসলেও মূলত যার কাছ থেকে নিছে, হয়তো অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারে আজকের এই ভিডিওতে। তো প্রতি পিস বাচ্চা নিছে পঁচাত্তর টাকা করে। আসলেও এটা কিন্তু টাইগার মুরগির বাচ্চা না। আর যে বাচ্চাটা উনি নিছে এটা হচ্ছে সোনালী বাচ্চা, সোনালী হাইব্রিড জাতের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো হয়তো দুই একটা টাইগারের ক্রস বাচ্চা আছে ওইখানে। প্রথম যে ধরাটা উনি খেয়েছে সেটি হচ্ছে যেই বাচ্চাটা নিছে এই বাচ্চাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস হয় সাধারণত। উনি প্রতি বাচ্চায় তিরিশ টাকা করে উনি লস খেয়েছে প্রথম অবস্থায়। ছয় হাজার বাচ্চাতে উনি এক লাখ আশি হাজার টাকা উনি ধরা খাইছে, এক লাখ আশি হাজার টাকা উনি ধরা খাইছে প্রথম অবস্থায়। তো দেখেন উনি চোদ্দ লাখ টাকার এই মুরগিগুলোকে খাওয়াইছে, চোদ্দ লাখ টাকার খাদ্য খাওয়াইছে, ওষুধ খাওয়াইছে এক লাখ টাকার। যে প্রথম যে বিষয়টা হচ্ছে উনি বাচ্চাতে প্রথম ধরা খাইছে, চোদ্দ লাখ টাকার খাবার খাওয়াইছে, পালছে টোটাল দুই মাস। আসলে মূলত টাইগার মুরগি দুই মাস ওনার যে এক কেজি চারশো গ্রাম করে ওজন আইছে, এটা দুই মাস পালা লাগে না, এটা পঞ্চাশ দিন পাললেই এক কেজি চারশো গ্রাম করে ওজন আসে অরিজিনাল যে টাইগারটা। তো আরেকটা বিষয় হচ্ছে টাইগার মুরগিটা উনি যেই সময়ে তুলছে মূলত খামারে আর উনি যেই সময় বিক্রি করছে, মূল ভুলটা হয়েছে ওইখানে। যাও একটু দামটা পাইতো সোনালির বাজার হিসেবে, কারণ টাইগার মুরগির বাজার মাংস হিসেবে সোনালী মুরগির চাইতে অল টাইম দশ টাকা বিশ টাকা কেজিতে কম থাকে। তো উনি যেই টাইমে বিক্রি করছে কোরবানি ঈদের পর পরই উনি বিক্রি করছে। তো কোরবানি ঈদের পর পর সাধারণত মাংসের বাজারটা কম থাকে। যারা খামারি মূলত যারা খামারি হতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে টাইগার সোনালী মুরগি সারা বৎসরে তিন থেকে চারবার একটা খামারি লাভ করতে পারে। সেটি হচ্ছে রোজার আগে, মানে রোজার আগে, রোজার ভিতরে এবং রোজার ঈদের পরে। এই যে যে সময়গুলো, এই সময়ে সাধারণত ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বা মাংসের বাজারগুলো বেশি থাকে। মাছ বলেন, মাংস বলেন, সবকিছুর বাজার বেশি থাকে। এই সময়ে ব্রয়লার মুরগি বা সোনালী মুরগিগুলো সাধারণত খামারিরা লাভ করতে পারে। তো ওনার ভুল হয়েছে এই জায়গায়, টোটাল মুরগি পালছে দুই মাস, দুই নাম্বার যে ভুলটা। তিন নাম্বার ভুল হইতেছে যে ওনার মূলত অভিজ্ঞতা নাই, বা উনি যাকে দিয়ে খামার পরিচালনা করছে তার মূলত অভিজ্ঞতা নাই। কারণ এক লাখ টাকার মেডিসিন ছয় হাজার টাইগার মুরগিকে মূলত উনি খাওয়াইছে, এক লাখ টাকার মেডিসিন। তো এই যে যে ভুলগুলো, এই ভুলগুলো মূলত অভিজ্ঞতা না থাকার কারণেই হয়। তো এখানে টাইগার মুরগি ওনার খামারে উনি তুলছে ছয় হাজার বাচ্চা, উনি বিক্রি করার সময় পাইছে পাঁচ হাজার চারশো আশি পিস, পাঁচশো বিশ পিস বাচ্চা ওনার মারা গেছে। একশো পিস মারা গেলে এটা তো মানানসই ছিল, কিন্তু পাঁচশো বিশ পিস বাচ্চা ওনার মারা গেছে। পাঁচশো বিশ পিস উনি যেই উনি বিক্রি করছে টোটাল ওনার খামারে মুরগিগুলো বিক্রি করছে দুইশো টাকা কেজি, সোনালি চাইতেও দাম কম, দুইশো টাকা কেজি উনি বিক্রি করছে। তো দুইশো টাকা কেজি যে উনি বিক্রি করছে, পাঁচশো বিশটা মুরগি যদি আমি ওনার যে এক কেজি চারশো গ্রাম করে ওজন আইছে, তো এক কেজি চারশো গ্রাম করে ওজন যদি আমি ধরি, ওনার ওইখানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা উনি আবার ধরা খাইছে বিক্রি করার সময়, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা উনি আবার ধরা খাইছে। এই যে দেখেন ছয় হাজার বাচ্চা উনি তুলছে, অতি ফার্স্টে ওনার এক লাখ আশি হাজার টাকা উনি ধরা খাইছে। বাচ্চা কেনার সময় উনি এক লাখ আশি হাজার টাকা ধরা খাইছে এবং বাচ্চা বিক্রি করার সময় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ধরা খাইছে। উনি যে শ্রমিক খাটাইছে ওইখানে ওনার পঞ্চাশ হাজার টাকা ওনার বিল আইছে। তো এই যে যে বিষয়গুলো, যাও একটু দামটা পাইতো, যদি বাজারটা ভালো থাকতো তাইলে একটু দামটা উনি ভালোভাবে পাই আর একটু বেশি পাই, কিন্তু দাম নাই বিদায় উনি আরো কম দামে ওনার বিক্রি করা লাগছে। তো এটা কিন্তু মূল বিষয়টা হচ্ছে ওনার অভিজ্ঞতা নাই। ওনার খামারে যে উনি টাইগার মুরগি মূলত তুলছে, এটা কিন্তু অরিজিনাল টাইগার মুরগি না। আজকের এই ভিডিওতে অনেকেই আমাকে নানান ধরনের কমেন্ট করতে পারে, কিন্তু আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে খামারিরা সতর্ক হোক, খামার করার আগে তার আগে ভালোভাবে বুঝে শুনে তারপরে খামারে আসুক, যে কখন কোন মুরগিটা তুললে খামারে লাভ হয়, মূলত এই বিষয়গুলো জানা থাকতে হবে। কারণ উনি যেই টাইমে মুরগিটা তুলছে এই টাইমে সব সময় মুরগির বাজারটা কম থাকে, মাছ মাংসের বাজারটা কম থাকে এবং ওই টাইমে ওনার মুরগিটা বিক্রি করা লাগছে। তো এই বিষয়গুলো মাথায় থাকতে হবে। স্ক্রিনে যে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত অরিজিনাল টাইগার মুরগি। যারা টাইগার মুরগির খামার করতে চান, এরকম জাতের টাইগার মুরগির বাচ্চাগুলো দিয়ে আপনারা খামার করবেন, তাহলে অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি ওভার হবে। আর আমি প্রত্যেক ভিডিওতে বলি যে আপনারা যে কোনো বিষয়ে আপনারা খামারে আসেন, আসার আগে আপনারা ভালোভাবে বুঝে শুনে তারপরে আপনারা এই খামার সেকশনে আসবেন, কারণ খামারে যেরকম লাভ আছে তার চাইতে বেশি কিন্তু লস আছে। আজকের এই ভিডিওটা হয়তো মানিক ভাইয়া দেখতে পারে যে ওনার যে ভুলগুলো হয়েছে, মূলত এই ভুলগুলো মূলত তুলে ধরার জন্যই আজকের এই ভিডিওটি মূলত করা। তো আশা করি হয়তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।